নিজের সম্মান, নিজের মূল্য কমে যায় যে সকল কাজ করলে। দেখেন, আপনি যখন এই কাজগুলো যখন আপনি করবেন, আপনার যে সম্মান ছিল, আপনাকে মানুষ যেভাবে শ্রদ্ধা করত বা সম্মান করত, মানুষ আপনাকে দাম দিত, যখন আপনি এই কাজগুলোর যখন অভ্যাস আপনি করবেন, প্রতিনিয়ত যখন আপনি এই অভ্যাসগুলো জারি রাখবেন, তখন আপনার সম্মান, আপনার মর্যাদা আগের মতো মানুষ আপনাকে শ্রদ্ধা করবে না, আগের মতো মানুষ আপনাকে সম্মান করবে না। আপনার কিছু ভুলের কারণে মানুষ আপনাকে অসম্মানী করতে বাধ্য হয়ে যাবে। এই জন্যে নিজের সম্মান কিভাবে আপনি ধরে রাখবেন, নিজের মূল্য কিভাবে আপনি বুঝবেন, কিভাবে নিজের সম্মানটাকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন, এই কাজগুলো আমাদের অবশ্যই জানতে হবে এবং এর পাশাপাশি অবশ্যই আমাদেরকে মানতে হবে। মোহতারাম হাজিরিন, এক নম্বর হচ্ছে নিজের মূল্য কমে যাওয়ার কয়েকটি কারণের ভিতরে উল্লেখযোগ্য যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা। অনেক সময় দেখবেন যারা সম্মানী লোক, যারা ভদ্র সভ্য, যারা আদবওয়ালা লোক, তারা দেখবেন ম্যাক্সিমাম সময় তাদের প্রতি আপনি লক্ষ্য রাখবেন, দৃষ্টি রাখবেন যে তারা খুবই কম কথা বলে। তারা কথা বলে কম, কিন্তু কাজ করে তারা বেশি। আর দেখবেন মানে যারা সল্টু, মানে বেশি অতিরঞ্জিত, যারা বেশি কথা বলে, দেখবেন গ্রামের কিছু আবর্জনা কিছু লোক আছে, চা হোস্টেলে বসে 5 টাকার চা নিয়ে এমনভাবে সে কথা বলে, নিজেকে এমনভাবে সে জাহির করে, বোঝা যায় যে তার মতো পণ্ডিত আর তার মতো কথা বলনেওয়ালা লোক এই জমিনের ভিতরে মনে হয় আর কেউ হবে না। এই জন্যে এদের সম্মান, এদের মর্যাদা কিন্তু কমে যায়, এদের সম্মান থাকে না, তাদেরকে মানুষ সম্মান করে না, তাদেরকে মানুষ শ্রদ্ধা করে না, যারা বেশি কথা বলে। অনেক সময় দেখবেন আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি কম কথা বলেন, মানুষ আপনাকে এমন ভাবে শ্রদ্ধা করবে, এমন ভাবে মানুষ আপনাকে সম্মান করবে, মানুষ আপনাকে বড় ভালোবাসবে। এমনকি মানুষ বলবে ওই মানুষটা কথা কম বলে, আর যতটুকু কথা বলে ততটুকু কথা সত্য বলে, সে কখনো মিথ্যা বলতে আমাদের জীবনে আমরা কখনো শুনি নাই। এরে আল্লাহ তাআলার বান্দা, এর পরিবর্তে আবার আপনি দেখতে পারবেন একটা মানুষ দেখবেন বেশি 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 কথা বলে, তখন আপনি দেখবেন যারাই আপনাকে সম্মান করতো, শ্রদ্ধা করতো, আপনি বেশি বেশি কথা বলার কারণে মানুষ আপনাকে আগের মতো মূল্যায়ন করে না। মানুষ বলে ও কথা বলুক, ও ইচ্ছা মতো ও কথা বলে, ওর কথার কোনো ভ্যালু নাই। আপনি বেশি বেশি কথা বলেন, সেজন্য আপনার সম্মান আপনি নিজেই নষ্ট করেছেন। 2 নাম্বার হচ্ছে গায়ে পড়ে কাউকে সাহায্য করবেন না। একটা মানুষের প্রয়োজন, একটা মানুষের হাজত, আপনি তাকে ইচ্ছাকৃতভাবে আপনি তাকে সাহায্য করবেন, সেটার মূল্য থাকবে না।
তার যেহেতু প্রয়োজন, সে নম্রভাবে ভদ্রভাবে সে আপনার কাছে যদি উপস্থাপন করে এবং যদি সে চায় তাহলে আপনি দিবেন, এটার একটা সম্মান থাকে, একটা মূল্যায়ন থাকে। কিন্তু গায়ে পড়ে আপনি তাকে বারংবার বারংবার হেল্প করবেন, সুযোগ দিবেন, তাকে আপনি সহযোগিতা করবেন, ওই মানুষটাই সবচাইতে বড় ক্ষতি আপনার সে করবে। সে আপনার মূল্য বুঝবে না, সে আপনার সম্মান সে বুঝবে না। এই জন্য গায়ে পড়ে কখনো কাউকে আপনি সাহায্য করবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত সরলতা দেখাবেন না। আপনার দুর্বল সাইট, আপনার ব্যাকগ্রাউন্ড বা আপনার দুর্বল সাইট, ফ্যামিলিগতভাবে চলতে ফিরতে গেলে আমাদের সবারই কিন্তু একটা দুর্বল সাইট রয়েছে। এই দুর্বল সাইট অতিরিক্ত বলার চেষ্টা আপনি করবেন না, তাহলে মানুষ আপনাকে খুবই দুর্বল মনে করবে, মানুষ আপনাকে খুবই সরল মনে করবে। এই সরলতার সুযোগটা আপনি কাহারোর সামনে উপস্থাপন করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার সম্মান, আপনার মর্যাদা আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাবে। 3 নাম্বার, 4 নাম্বার হচ্ছে কথা দিয়ে যদি কথা না রাখেন তাহলে কিন্তু আপনি 1 নাম্বার হচ্ছে আপনার সম্মান থাকবে না, 2 নাম্বার হচ্ছে আপনি মুনাফিক হয়ে যাবেন, আর 3 নাম্বার হচ্ছে মুনাফিকের ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেছেন, মুনাফিকটা জাহান্নামে চলে যাবে। এরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হবে, তারা কখনো কথা দিয়া কথা রাখে না, এমন কাজ তারা কখনো করে না। আমার আপনার নবী দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী কথা দিয়া কথা রেখেছেন। এই জন্যে আপনি যদি কথা দিয়া যদি কথা না রাখতে পারেন আপনি মুনাফিক হবেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে মুনাফিক সম্পর্কে আলোচনা করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হবে তারা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। এই জন্যে মনে রাখতে হবে, কথা দিয়ে কথা না রাখলে আপনার সম্মান থাকবে না, আপনার আত্মমর্যাদা থাকবে না, মানুষ আপনাকে ঘৃণা করবে। মুহতারাম হাজিরিন, তারপরে আরো হচ্ছে 5 নাম্বার হচ্ছে সবাইকে বেশি আপন ভাববেন না। যাকে আপনি আপন ভেবে আপনার মনের কথাগুলোকে উপস্থাপন করেছেন, ফ্যামিলিগতভাবে সব ক্রাইসিস তার সামনে আপনি আলোচনা করেছেন, ওই মানুষটা আপনার দুর্বলতার সুযোগ পেয়ে আপনার এই ফ্যামিলিগত কথাগুলো আরেকজন মানুষের কাছে পাচার করবে। যখন আপনি শুনবেন তখন আপনার নিজের কাছে খারাপ লাগবে, হারে যাকে আমি এত বিশ্বাস করলাম, যাকে আমি এত ভালোবাসলাম, আর ওই মানুষটা আমার ফ্যামিলিগতভাবে সমস্যাগুলো আরেকজনের কাছে বললেন। এই জন্যে সবাইকে আপন ভাবলে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে, আপনার সম্মান বলতে কোনো কিছুই থাকবে না। মোহতারাম হাজিরিন, 6 নাম্বার হচ্ছে যে মূল্য দেয় না তার কাছে বারবার যাবেন না।
একজন মানুষ আপনাকে সম্মান মর্যাদা দিতে জানে না, ওই মানুষের কাছে আপনি বারংবার বারংবার তার কাছে আপনি যাবেন না। একটা পুরুষ হোক অথবা নারী হোক, যুবকদেরকে আমি বলছি, যেই নারীর সাথে আপনি সম্পর্ক করেন, গভীর সম্পর্ক করেন, ওই নারী যদি আপনার সম্মান না বুঝে, আপনার সম্পর্কের মর্ম যদি না বোঝে, তার কাছে গিয়ে আপনার মহামূল্যবান সময়টাকে আপনি নষ্ট করবেন না। যে আপনার সম্মান বুঝে না, তার সাথে আবার কিসের সম্পর্ক? সম্পর্ক রাখতে হবে তার সাথে যে আপনার মূল্যায়ন করতে জানে। সর্বশেষ হচ্ছে, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। জীবনের চাইতে যদি আপনি ভালোবাসতে হয়, তাহলে আমার আপনার নবী দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মোহাব্বত করতে হবে, সবচাইতে বেশি আমার রাসূলকে ভালোবাসতে হবে। আর আমার রাসূলের তুলনায় দুনিয়ায় কাউকে আপনি ভালোবাসতে পারেন না। অনেক যুবক আছে নিজের জীবনের চাইতে একটা নারীকে এত ভালোবাসছে, যখন নারীটা তার কাছ থেকে চলে যায়, তখন যুবকটা চিন্তা করে এই জীবন রেখে আমার কী লাভ। তখন সে মনে করেন আত্মহত্যা করার পরিকল্পনা করে। আমি যুবককে বলি, যুবক, তুমি কার জন্য তুমি আত্মহত্যা করেছো? আল্লাহ পাক যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় তাহলে তুমি কি জবাব দিবে? আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, বান্দা, দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার একটা সুন্দরী নারীর প্রেমে পড়ে তুমি আত্মহত্যা করেছো, আর আমি আল্লাহ তোমাকে জান দিলাম, আমি আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিলাম, আমি আল্লাহর জন্য তুমি কি করেছো? এই জন্যে মুহতারাম হাজিরিন, নিজের মূল্য কমে যায় যে সমস্ত কাজের কারণে, এই কাজগুলো আমাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে, আমাদের স্মৃতিপটে আটকে রাখতে হবে, যাতে করে আমাদের সম্মান যেন নষ্ট না হয়। দুনিয়ার সবাই কিন্তু সম্মান চায়, কেউ চাই আবার দুনিয়ার সবাই সম্মানের জন্য পাগল, কেউ আবার সম্মান পায় না। এই জন্য আমাদের কিছু ভুলের কারণে আমাদের সম্মান নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বোঝার তৌফিক।